আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 24 সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাট থেকে পার্ট 1 দেখাচ্ছিলাম। আজকে আমরা সম্ভবত একটাই পার্ট দেখাবো, আগামীকালকে 2টার সময় পার্ট 2 রিলিজ করব। সেখানে কিন্তু থাকবে বিক্রিত গরুগুলোর দরদাম এবং আরও শেষ বিকালের হাট দেখানোর চেষ্টা করবো পার্ট 2-এ। ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু হাটের সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। আপনারা দেখছিলেন, আপনারা জানেন আমাদের হাট কিন্তু সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। রবিবারে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে গরু থাকে। আমি যখন হাটের মধ্যে ভিডিও শ্যুট করা শুরু করলাম তখন 2টা বাজে। এরকম 2টার সময় হাট কিন্তু ফাঁকা ফাঁকা থাকে না, আপনারা দেখছিলেন। আমি একেবারে সাব্বিরের বিটের সামনে থেকে রাস্তা থেকে দেখাচ্ছিলাম, এগুলো গরুতে ভরপুর থাকে। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি গরুর দরদাম আপনাদেরকে দেখাবো। মানে ছোট্ট একটা দেশি গরু, যেটা কিন্তু রমজান মাসের ঈদে আপনি এটাকে বিক্রি করতে পারবেন। এই উদ্দেশ্যে কম বাজেটের গরুগুলো যারা দেখতে চান তাদের জন্য এই গরুটার ওজন আমি যদি বলি তাহলে 60 কেজির কম হবে হয়তো, অথবা 60 কেজি ধরতে হবে। ভাই কিন্তু দাম চাচ্ছিল 50-এর উপরে, যাই হোক 42,000 হলে ভাই বিক্রি করতে পারবে। আমি কিন্তু এটাকে 40,000-এর নিচে টার্গেট করছিলাম, মোটামুটি 38, 37, 38 এরকমের মাঝে। তার থেকে আরেকটু ওজনে কম। এই গরুটার একটু পেটটা একটু বড় আছে, কিন্তু এই গরুটা হাইট ঠিক আছে, একই হাইট, কিন্তু এটার পেট ঠিক নাই। দেশি গরু। এটা কত নেবেন? বেচা কেনা কেমন কি? 35 হলে ছুটবে?
44 বলছে,
44 বলছে, দিচ্ছেন না। এটা দেখছিলেন একটা ক্রস শাহিওয়াল বাচ্চা, চুট হবে না, হাইট ভালো আছে। এটার বডি ওয়েট যা আছে তাতে মোটামুটি 100 কেজির কাছাকাছি। কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি আপনার 107।
1,07,000। বেচা কিনা কেমন আসবে? 90 নিচে হবে না। 65 দাম চাচ্ছেন, 45 ভেঙে কি 52 দাম দিচ্ছে। এই দেশি গরুটা আপনারা দেখছিলেন, মোটামুটি 70 কেজি ওজন ধরতে হবে। এটা কিন্তু একেবারে পিওর দেশি গরু। এটা চুট হবে এবং ছোট্ট চুট হবে, যদিও এটা উপযুক্ত হয়ে যাবে মোটামুটি রমজান মাসের ঈদে উপযুক্ততা চলে আসবে। খুব দারুণ কোয়ালিটি ফুল এই শাহিওয়াল বাচ্চাটা দেখছিলেন। হাইট কম হবে কিন্তু এটা চুট এবং নাভি কম্বল মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটার ওজনের ধারণা দিলে আমি 100 কেজির একটু কম বলবো। পাশেরটা কিন্তু মোটামুটি 100 কেজি প্লাস আছে এটা। আর এটা কিন্তু হাইটও ছোট এবং 100 কেজি একটু কম হবে। আর গরু কিন্তু দুইটাই সুন্দর। কত দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ, 1,15,000।
15।
এটা কিন্তু ভিউয়ার্স স্কিনে দাগ আছে, এটা অনেক আগে হয়তো বা ল্যাম্পি হয়েছিল। বেচবেন কত তো এটাকে? হ্যাঁ, 1 লাখ 5 হলে বেচবেন? 90-এর নিচে কি? 90-এর উপর দাম পাচ্ছেন? হ্যাঁ। আর এটা কিন্তু লাস্ট সে 98 বলে দিয়েছে। যাই হোক, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যেটা 90,000 দিয়ে নিলে এটা ঠিক আছে। পাশের টাইম আমি একটু যদি বলি একটু বড়টা যেটা, এটা কত দাম চাচ্ছিলেন?
1 লাখ 15 ভাই।
1 লাখ 15। এই গরুটার গেট আপ এবং হাইট সব কিছুই স্ট্যান্ডার্ড মানের, প্রমাণ সাইজের দেখছিলেন। বেচা কেনার কথাটা বলে দেন, কি হলে বেচবেন?
1 লাখ 10 নেব,
নিচে কি 1 লাখের নিচে হবে না?
নিচে নাই,
95 দেওয়া হয়।
হবে না।
কত দাম পেলেন সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম বলছি ভাই 2000 কম, 1 লাখ।
98 পর্যন্ত সে দাম পেয়েছে। বাসা কোথায় আপনার?
বাসা কামারগা তানোর থানা।
তানোর কামারগা। এখানে আরেকটা সুন্দর ছোট বাচ্চা আছে, দেখছিলেন এই বাচ্চাটা সেই রকম গেটআপের। একটু মাথা, একটু আপনি সাইডে হটেন, গোটা একটু মাথাটা দেখাই। কয় টাকা নেবেন এই বাচ্চাটা? 105। কিছুদিন আগে আমি এরকম একটা বাচ্চা, এর চাইতে একটু বড় সাইজের ছিল, ওটা কিন্তু আমরা কিনেছিলাম 80-র উপরে। যাই হোক, এটা 80 ভেঙে কি হবে না? 92 দাম। সে কিন্তু একবারে 92 চাচ্ছে। এই গরুটা দেখতে অনেকটা বকন গরুর মতো হলেও এটা কিন্তু একটা ষাঁড় গরু। এটার কিন্তু ওজন 3 মণ, 3 মণ হিসাব করতে হবে। কত দাম চাচ্ছিলেন ভাই এটা?
দাম না না এখন মেলায় চাইনি, এখন 15,000 দাম চাচ্ছে, যে 10,000 দাম চাচ্ছে না।
তাই 90 ছুটে
90 থেকে 1 টাকা দাম, 100 ভাঙতে বলছে।
না, এগুলো 90 গরু। এটা কত দাম চাইছেন ভাই? এটা কত? এটা নেপালি ক্রস, 110 দাম চাচ্ছে, খুবই এলোমেলো দাম চাইলো। এগুলো গরুগুলো কিন্তু 80 থেকে 85-র মধ্যে কিনতে হবে। ভাই এটা কি 85 ভাঙা যায়? প্রথমে যদিও না না করবে, পরে কিন্তু ঠিকই ঘুরে ঘুরে এসে দাম দিলে ঠিকই এটা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা দেখছিলেন এই ক্রস বাচ্চাটা মোটামুটি 86,000 একেবারে দাম চেয়ে নিল ফাইনাল। এটার ওজনের কথা বললে কিন্তু 100 কেজি ওজন ধরতে হবে, মানে 2.5 মণ। কিন্তু এটা নাভি কম্বল খুব সুন্দর মাশাআল্লাহ। এটা 80-র নিচে কি? 80-র নিচে এক দামে নিব, একবারে নিব। 80-র নিচে একটা দাম বলো নেবো। 80-র নিচে সে 86 বলছে, এটাই ফাইনাল দাম। আমরা কিন্তু একটা গরু কেনারও আমাদের কিছু অর্ডার আছে, আমরা মোটামুটি দুইটা গরু কিনবো। তো এই গরুটা দেখছিলাম আমাদের সেলিম ভাইয়ের জন্যে।
এই শুকনা গরুটা দাঁত হয়েছে? দাঁত হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। এটা কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু গায়ে শুকনা 92 দাম চাচ্ছে। ভাই 75 ভেঙে কি বেচবেন এটা? ভাই হেস করছেন কেন? 80-র ওপরে। আপনার চাহিদা মতো তো সবকিছু হবে না, তাই না? আমাদের চাহিদার দিকটাও দেখতে হবে। ভাগবেন 73,000 দিবেন? 74, 77,000 দিব এটা।
হবে না ভাই, না।
দাঁত হয়েছে? দাঁত তো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত হবে।
দাঁত তো হবে, 2 বছর পর হলে তো হবে না এখন, মানে
এখন থেকে 3 মাসের ভিতরে দাঁততে হবে গরুটা।
না, আমাদের চাইতে তোমাদের অভিজ্ঞতা বেশি, যেহেতু তোমরা সবসময় হাটে থাকো।
গেলাসে পড়া লাগে।
এটা কি 78,000 দিবা?
না ভাই,
দেখো যদি তোমার যদি মন চাই দেখো।
না ভাই,
কত লিবা লাস্ট? ও চাচা আপনার কত লিবা লাস্ট? 85? না হবে না। দেখছিলেন বুধবারে কিন্তু ছোট গরুগুলো আজকে আমদানি বেশি দেখছি। আমি ত্রিমোহনী থেকে দেখাচ্ছিলাম, ভিতরে কিন্তু আরো অনেক গরু আছে। তো ছোট ছোট গরুগুলো কয়েকটা দাম করে আমি যাব। এই জোড়া কত দাম চাচ্ছিলেন বড় ভাই? জোড়া দুইটা মিলে কিন্তু এটা 80 কেজি করে গোস্ত আছে এক একটা। দুইটা মিলে 1,55,000 দাম চাই। এই দুইটা কিন্তু 1,55,000 দাম চাইলো। এই বেচা কিনা কেমন কি? বেচা কিনা ভাই 110-এ হয়। এটা দুই দাঁত, আর এটা কিন্তু হাসা গরু। কত দাম চাচ্ছিলেন? আরে ভাই বেচা কিনা দাম বলে দেন, বেচা কিনা দাম বলেন। 40-এর নিচে কি? ভাই ভালো আছেন? 40-এর নিচে বলেন তাহলে নিব। সে একবারে 46 দাম চাইছে। এ ভাইয়া এই জোড়া কেমন দাম চাওয়া হচ্ছে? একবারে 125। আর ছোট দাম কি? আর ছোট দাম 10-এর নিচে কি? 10-এর নিচে 125 দাম চাইলেন, 10-এর নিচে বলছি, তাই হবে না। এই হাড্ডি সার ক্রস গরুটা দেখছিলেন, রং সাদা, একেবারে এটাকে একহারা গরু বলতে পারেন, সিঙ্গেল হাড্ডির গরু। তো এই গরুটা কিন্তু 66 দাম চাচ্ছে, আমরা এটাকে 55 দাম আশা করছি। ভাই 60-এর নিচে কথা বলেন একটু।
না নিচে হবে না, ওপরে দাম কয়েছে।
কত বলছে? 61 কিন্তু দাম পেয়েছে সে বলছিল। দাম বলে দাও। হ্যাঁ হ্যাঁ, কত? 48। এই গরুটা কিন্তু ঈদুল ফিতরে চলে আসবে এবং এটা রেডি হবে, দেখছিলেন একেবারে 48 নেবে। এই ছোট ভাই 40 দিলে হয়? হয় না? 6,000 বলছে, 46।
ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু ফ্রিজিয়ানের সাথে শাহিওয়াল ক্রস, 86,000 দাম চাচ্ছে। এ ভাই বেচা কেনার কথা বলেন একবারে। 70,000-এর নিচে কি? সে কিন্তু 80 চেয়ে নিয়েছে লাস্ট। এই গরুটার আমি যদি ওজনের ধারণা দিই তাহলে কিন্তু এটা 90 কেজি ধরতে হবে, তাই না ভাই? আরে ভাই এটা কিন্তু 90 কেজি ওজন হতে পারে, 100 কেজির কম। কিন্তু গরু কিন্তু পালার মাপের গরু, সুন্দর গরু। ভাইয়া 70 ভাঙতে মানে 70,000 পুরো করে দিলে হবে? কত বলছে? 77। ফ্রিজিয়ানের যতগুলো বাচ্চা তার মধ্যে এই বাচ্চাটার পার্সেন্টেজ সবচেয়ে ভালো এবং ওজনে 3.5 মণ ওজনের হিসাব ধরতে হবে। হাইট দেখছিলেন মোটামুটি একটা প্রমাণ সাইজের মানুষের বুক লেভেলের হাইট আছে। মাথা গলা যদি দেখাই একদম স্ট্রেট, পাগুলো মোটামুটি মোটা মোটা আছে। ভাই একবারে কি দাম নেবেন?
একবারে?
হ্যাঁ
একবারে 22 ভাই।
100 ভেঙে কি?
হবে না ভাই।
100 পুরো করে দিলে হবে?
না।
ফাইনাল দামটা কি?
ফাইনাল দাম
একবারে যেটা বেচবেন সেই দামটা বলেন।
18।
কত দাম পেয়েছেন? 5-এর উপর দাম পেয়েছেন? 105-এর, 105-এর উপর দাম পেয়েছেন।
বেশি আছে, মেলা বেশি আছে ভাই, মেলা বেশি আছে।
ভিউয়ার্স আপনাদেরকে জানিয়ে রাখি এই বাচ্চাটা কিন্তু 105-এর মধ্যে করার চেষ্টা করতে হবে, উপরে গেলে একটু জলা হতে পারে। যাক, বাসা কোথায় আপনাদের?
বাসা আমার আত্রা থানা ভাই।
আত্রাই। ফোন নাম্বার বলতে পারবেন?
আমার?
হ্যাঁ নাম্বারটা বলেন। বলেন।
017 45 47 23 70।
017 45 47 23 70। 110-এর নিচে কি ফাইনাল দাম?
না, হবে না।
এটাতে হবে না। বাচ্চা যদি আমি এই পাশ থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। চুটওয়ালা গরু যারা পছন্দ করেন এই বাচ্চারা তাদের জন্য খুবই কোয়ালিটিফুল বাচ্চা হচ্ছে। আপনারা দেখছিলেন শাহিওয়াল বাচ্চার মধ্যে খুব জাদরেল বাচ্চা একটা হবে এটা। মাথায় শিং হয়তো বা হবে না। দেখছিলেন এই বাচ্চাটার ওজনের কথা বললে 3 মণ কিন্তু ক্রস করে যাবে, 3.5 মণের কান্ধাই। তো চাচা এটা কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে? 105। 100 নিচে কি? নিচে নিচে করেন, আমি গরুটা নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ ওপরে যেতে হবে। বাসা কোথায় আপনার? মোহনপুর। ফোন নাম্বার আছে? বলেন, মোবাইল নাম্বার বলেন। মোবাইল নাম্বার বলতে পারেন না? ভিউয়ার্স চাচার ফোন নাম্বার হলো 01752929410। ভিউয়ার্স এখানে দুইটা ক্রস গরু আছে, প্রায় অলমোস্ট একই হাইট একই ওয়েটের, একটা লাল একটা কালো। আপনার লালটা নাকি? কত দাম চাইছিলেন? এটা আমাদের কাপাসিয়ার লোক। হ্যাঁ কত?
125।
আরে ভাই আপনি আমার বড় ভাই, আপনি দাম চাইবেন ছোট করে, কি ছোট দাম কি বলে দেন?
16,000 দাম।
100-র নিচে কি? আমাদের বাজেট কম।
বাজেট কমে
আমরা কিন্তু এটাকে 100 ভাঙতে বললাম, আমার নজর যেটা বলছিল আর কি। এই গরুটা কিন্তু ভিউয়ার্স দেখছিলেন 3 মনে একটু ভালো হতে পারে, পাশেরটাও ঠিক তাই, কিন্তু পাশেরটা থেকে এটার মান আমার কাছে ভালো মনে হচ্ছে। এটা কত চাওয়া হচ্ছে? কত? 1 লাখ 15-20, একই দাম চাচ্ছে, বেচা কিনাও প্রায় একই হবে। এই সিংহলা গরুটা কয় দাঁত? 6 দাঁত। কত টাকা দাম চাচ্ছিলেন? 1 লাখ 5। বেচা কিনা কেমন? 90 ভেঙে? 90 ভেঙে ভাঙবেন না। বাড়ি কোথায় আপনার? পুঠিয়া। কোন জায়গায়? কোন থানা? কোন থানা? হ্যাঁ, গ্রামের নাম কি? সাতঘরিয়া। সাতবাড়িয়া। ভাইয়া কত চাওয়া হচ্ছে এটা? কত ওটা? কত ওটা সিঙ্গেল? বেচা দাম কি? 112। এটা বয়স কয় দাঁত? কত দাম চাইছেন? হ্যাঁ, 125। বেচবেন? বেচা কিনা? 5 ভেঙে, 5 ভেঙে।
পাঁচ ভেঙে
তো কি কত দাম চাইছেন? কত চা দাম কত হচ্ছে এটা?
চা দাম 40, বেচার দাম হলো 25 হলে।
হ্যাঁ, না এগুলোর একটু বেশি দাম চাওয়া হচ্ছে। এটা কি দাঁত হয়েছে? 2 দাঁত। দেখছিলেন গহমা লাল কালারের এই গরুটা, শিং হবে না, হাইট ভালো আছে, বুকের উপর হাইট আছে। এটার ওজনের কথা বললে মোটামুটি 3.5 মনে ভালো আছে, বা 3.5 মন। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? 1 লাখ 35 দাম চাইলো। বেচা কিনা কি বেচবেন? 15-র নিচে? এটা কেমন দাম চাওয়া হচ্ছে লুৎফর ভাই?
18.5 করে নেবেন ভাই?
ও 18.5। আচ্ছা হয়ে গেছে, একবারে 18.5 বলে দিয়েছেন।
একবার বলে দিয়েছি 18.5, এক কম নাই।
210 দাম চাচ্ছেন। দেখছিলেন এই গরুটা আমার কাছে যেটা মনে হচ্ছিল 4.5 মনের ওজন, ভাই দাম চাইলো 210। বয়স হয়েছে? এত দাম চাওয়ার কারণ কি ভাই? গরু জাত ভালো ঠিক আছে, কিন্তু ওইটা তো দেখতে হবে। কি হলো ছুটবে এটা একবারে? 150-র নিচে?
দাদা 150 নিচে হবে না, 150-র উপরে।
150-র উপরে যাওয়া লাগবে। তার কিন্তু 150-র উপরে বেচার ইচ্ছা দেখছিলেন। এলোমেলো দাম চাইলেও আপনাকে হিসাব করে দাম বলতে হবে। দেখছিলেন হাটের বলধাটাটা আমি দেখাচ্ছিলাম। রবিবারের তুলনায় বুধবারে কিন্তু খুবই কম গরু ওঠে, হাতে গোনা কয়েকটা বলদ উঠছে এখানে। বড় সাড়াটা এসেছিলাম ভিউয়ার্স দেখানোর জন্য আজকে আমদানিটা। আপনারা লক্ষ্য করছেন বড় সাড়াটা কিন্তু বড় গরু খুব বেশি ওঠেনি, তারপরে যেগুলো উঠছে আমরা কিছুক্ষণ দাম দর করবো। 170। বেচা কিনা কেমন ছুটবে কাকা? কিন্তু গরুতে 5 মণ পুষবে না কাকা, বেশি হবে। বয়স কয় দাঁত? বয়স এগুলো 140-এর নিচে আসে না কাকা? 40।
কেমন দাম চাচ্ছেন? এই যে ভাই
দাম 55।
55 চাওয়া দাম, ছুটবে কততে? খুব সুন্দর গরুটা, 42,000 দাম চাচ্ছে। 30-এর নিচে কেমন কি হবে না? এটাকে তো মোহনপুরের গরু নাকি? মোহনপুর। তাহলে কোথায়?
পাবনা তাল কাছে।
তালগাছি, পাবনা। চাচা কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছে তো 75।
খুব সুন্দর একটা গরু, পুরোটাই ব্ল্যাক। চাচা বেচা কেনাটা বলে দেন, আপনি চাচা মানুষ, ছোট্ট করে দাম বলে দেন, কি হলে বেচবেন এটা?
কত দিবে তুমি বললে তাহলে?
আর নিবি না, আপনি কত হলে বেচবেন সেটি
30, 55 লাস্ট,
60,000 চাইছে।
160। একটা ভাগ মতো দাম বলেন চাইলেন, একবারে বেচা কিনা যেটা সেটা বলে দেন।
কত তাহলে কি হবে দাদা?
25,000 দিই
55 দাদা।
না, গরুটা 30 ভাঙতে হবে আপনাকে।
না দাদা, তাহলে
আপনি যাই দাম চান এটা 30 ভাঙতে হবে।
না দাদা, তাহলে হয়নি।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চাপা।
এটা কোনোভাবেই আমার কাছে 4 মনের উপরে আসে না। তারপরে যে বাচ্চা কিন্তু কোয়ালিটি ভালো, বাচ্চা গরু, মাথার শিংটার গেটা অতটা খুব ভালো হলো না। তারপরে গরুটা মোটামুটি 25 হলে এটা মোটামুটি ভালো চলে। আপনার ফোন নাম্বারটা বলেন দেখি।
017 54 14 53 19।
017 54 14 53 19। আকবর ভাইয়ের সাদাই গরুটা একবারে 1,75,000 দিবে, এটাই ফাইনাল দাম। হয়তো বা সামথিং কিছু কম হতে পারে নাকি ভাই? কম বেশি হবে না কেন? এটাই কিন্তু ফাইনাল দাম বলে দিয়েছে। ষাড় গরুর মধ্যে কষই হাটাটা দেখছিলেন, কষই গরুগুলো এখানে বেচা কেনা হয় হাটের একেবারে পশ্চিম প্রান্তে। আজকে আমদানিটা দেখছিলেন। আমরা দেখছিলাম এই গরুটা 3 মনে কম, 100 কেজি বা 2.5 মন ধরতে হবে, 3 মনে কম হবে, 2.5 মনের একটু বেশি হতে পারে। কত টাকা দাম চাচ্ছেন একবারে?
ভাই 95 আছে, 105 চানু 100 চানু 95।
বেচবেন কি সেটা বলে দেন একবারে, বেচবেন কি সেটা বলেন। 80 ভেঙে কি? 80 ভেঙে বেচবেন না?
85 দাম সবসময় চলে।
80-তে 2000 কম থাকলেও আমি দাম দিলাম, হলে দেন, থাবা দেন।
6000 দিলে হলে চলবে।
আমরা এটাকে 78,000 দাম দিলাম। একবারে বলুন, কষই গরু আমরা এটা দামদার করছিলাম, দেশি গরুটা। হ্যাঁ একদম।
কত চাচু? তাহলে কি টাকা দাম?
এই গরুটা কিন্তু আমরা 3 মণ টার্গেট করছিলাম, বা একটু কম বেশি যাই হোক ওরকমই হবে, দুই দাঁতের গরু। ছোট ভাই বলো, 80,000 দিলে হয়? 80।
2000 কম 90 বেচছে, আইসা 92 দাম দিল।
আচ্ছা কত কয় টাকা দেখছিলেন? এই গরুটা কিন্তু মোটামুটি আমরা 4 মনে ভালো, 4.5 মণ হিসাব করতে হবে। বেচবেন কততে? 15 নিচে কি?
কথা হিসেবে
15 দিলে হবে? 15। কত নেবেন একবারে? একবারে বলে দেন।
একবারে 25 নেবে। 6 দাঁতের এই গরুটা বলদের মতো দেখতে লাগলেও এটা কিন্তু ষাঁড় গরু। এই গরুটা কিন্তু 4 মনের নিচেই গোস্ত আছে। আমরা কিন্তু আমাদের এই গরুটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আমরা এটা দাম চাওয়াটাও কিন্তু অনেকটা ছোট হয়েছে দাম। দেখছিলেন খুবই সুন্দর নেপালি ছাটের এই গরুটা। এই গরুটা কিন্তু আমরা টার্গেটে রাখলাম এটা নেওয়ার জন্য। আমরা আবারও এটার কাছে আসবো। চাচা বাড়ি কোথায় চাচা? বাগমারা। আপনার বয়স কয় দাঁত?
বয়স হয়নি ভাই,
টাইগার প্রিন্ট অথবা বাংলা লিঙ্ক। এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
ভাই 12।
ক্রস দেখছিলেন 3.5 মনে ভালো আছে, 112 দাম চাচ্ছে। এর বেচবেন কত তো একবারে ভাইয়া? একবারে বেচবেন কিসে?
ভাই 105 হলে বিক্রি হবে,
নিচে কি 100-র
নিচে
হবে না? দাম দিচ্ছে। বাড়ি কোথায় ভাইয়া তোমার?
বাঘাতে ভাই।
হ্যাঁ বাঘা, কোন গ্রাম? এগুলোটা মনে হয় সম্ভবত বেচা কেনা হয়ে যাবে, পার্টিদের সঙ্গে অল্পতে আটকে আছে। কোন গ্রাম? হ্যাঁ
বাঘা হচ্ছে আমার বাড়ি লালপুর থানায় ভাই, বিলবাড়ি একই গ্রাম।
ও লালপুর বাঘা। কয় দাঁত? দাঁত হয়নি। এটা ক্রস গরু। কত দাম চাচ্ছিলেন এটা? ছোট দাম বলেন ভাই। 50 যেখানে 50 সেখানে 40 ভেঙে কথা বলেন। দেখছিলেন এই গরুটা কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর প্রিন্টের গরু। চুটটা হলে এটার কিন্তু মান অনেক, ডিমান্ড অনেক বেশি ছিল। এই গরুটা কিন্তু যা গোস্ত আছে তাতে আমি হিসাব করছি 5 মনে একটু কম হতে পারে। পিছনের এটা দেখছিলেন হাইট টাইট খুব ভালো আছে। ভাইয়া 30 দিলে হয়? কত দেওয়া লাগবে একবারে? 45। বাসা কোথায় আপনার? বাগমারা থানা। আচ্ছা আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে রাখেন। আমি হাটের বড় ক্রসগুলো বুধবারে অনেকটাই কম উঠে, দেখছিলেন আমদানি কিন্তু অনেকটাই কম। আর রবিবারে কিন্তু বড় বড় ক্রস গরু এখানে আপনি পাবেন। হাটে মহিষহাটের পাশে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়। এই গরুটার দাঁত হয়নি। এই গরুটা কিন্তু 4 মনে ভালো, মোটামুটি 4.5 মনের হিসাব। একবারে কত দাম হলে বেচবেন এটা? 35। 20-এর নিচে কি? এটা কত দাম চা হচ্ছে? 140। বেচা কেনা কেমন কি? কত? 20-এর নিচে কি? 20-এর ওপরে দাম পাচ্ছেন? বয়স কয় দাঁত এটার? এই গরুটা কিন্তু ভাই 1,40,000-এর উপরে আশা করছিল। আমরা কিন্তু এটাকে 130 ভেঙে 25 বলেছি দাম।